লম্ব বৃত্তাকার শঙ্কুর এই অঙ্কটাতে বলেছে দুটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত ওয়ান is to four এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের অনুপাত ফোর is to five হলে তাদের উচ্চতার অনুপাত কী হবে। দেখো প্রথম শঙ্কুটার প্রথম শঙ্কুর ব্যাসার্ধ আর ওয়ান এবং উচ্চতাটা এইচ ওয়ান ধরে নিচ্ছি। তাহলে প্রথম শঙ্কুটার আয়তন আয়তন হয়ে যাচ্ছে, যদি আয়তন ভি ওয়ান হয় তাহলে একের তিন pi R one square H one. আবার দেখো দ্বিতীয়টার দ্বিতীয় শঙ্কুর ব্যাসার্ধ আর টু এবং উচ্চতা এইচ টু, তাহলে ওর আয়তনটা হবে, দ্বিতীয় শঙ্কুটার আয়তন হবে ভি টু সমান হচ্ছে একের তিন pi R two square H two. এবার দেখো আমি দুটো আয়তনের অনুপাত নিচ্ছি, V one by V two সমান হচ্ছে এক বাই তিন pi R one square H one, এক বাই তিন pi R two square H two. তো এখানে একের তিন একের তিন কেটে যাবে, পাই পাই কেটে যাবে। এবার দেখো V one by V two সমান হয়ে যাচ্ছে R one by R two তার whole square into H one by H two, ঠিক আছে, এটা হচ্ছে। এবার দেখো আয়তনের অনুপাত দিয়ে দিয়েছিল এক বাই চার আর ব্যাসার্ধ দুটোর অনুপাত দিয়ে দিয়েছিল চার বাই পাঁচ, তাহলে তার হোল স্কোয়ার হয়ে যাবে। এখানে প্রশ্নতে দিয়ে আছে আয়তনের অনুপাত এক বাই চার, ঠিক আছে, আর ব্যাসার্ধ দুটির অনুপাত হচ্ছে চার বাই পাঁচ, তো সেই দুটো বস করে দিয়েছি। তো এখানে H one by H two হচ্ছে। তো দেখো H one by H two সমান পেয়ে যাচ্ছি এক বাই চার ইন্টু এই পঁচিশটা এখানে গুণ হবে উপরে আর নিচে ষোলো গুণ হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে অ্যান্সার আসবে দেখো পঁচিশ বাই চৌষট্টি, ঠিক আছে। তো যেটা হয়ে যাচ্ছে অতএব H one is to H two মানে উচ্চতার অনুপাত পঁচিশ is to চৌষট্টি, তাহলে এটা অ্যান্সার।